কিভাবে আমি একটু বুদ্ধি খাটিয়ে বাবুর্চির কাজটা নিজেরাই করে ফেলেছি। এই প্রথমবার আমি প্রায় ৬০০ মানুষের জন্য রান্না করেছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি একদম সহজ পদ্ধতিতে প্রায় ৬০০ মানুষের জন্য তেহরি রান্না করেছি। আমরা বাঙালি গৃহিণী বউরা কিন্তু মোটামুটি সব ধরনের রান্নাই কম বেশি করতে পারি। যে কোনো রান্না অল্প বা বেশি সেমভাবেই রান্না করা হয়, শুধুমাত্র সব কিছু পরিমাণ বুঝে দিতে পারলেই রান্না হয়ে যাবে। রান্না করার জন্য আগের দিন রাতেই সব মশলাপাতি নিয়ে আসা হয়েছিল, আর সকালবেলা টাটকা টাটকা গরুর মাংস নিয়ে আসা হলো। এখন বাড়ির ছোট বড় সবাই মিলে হাতে হাতে কাজ করতে হবে।
গ্রাম অঞ্চলে সকল মেহমানদারি অনুষ্ঠানেই এমনভাবে পাড়া প্রতিবেশী বাড়ির সবাই মিলে হাতে হাতে কাজ করে। আবার অনেক সময় বড় ধরনের কোনো অনুষ্ঠান হলে রান্নার কাজটা বাবুর্চিদের হাতে দিলে তারাও কিন্তু এক্সট্রাভাবে লোক নিয়ে আসে কাজ করার জন্য। কিন্তু আমরা যেহেতু আজকে বাবুর্চি দিয়ে রান্না করাবো না, আমি নিজেই বাবুর্চির কাজটা করব, সেজন্য সকল কাজগুলো আমরা একাই করছি। এদিকে আবার কাঠবাদামগুলো আগে ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম, তাই সাথে সাথে যাতে করে বাদামগুলো ছোলা যায় সেজন্য ফুটন্ত গরম পানিতে ৫ মিনিট ভিজিয়ে কাজটা করে নিয়েছি। গরম পানি দিয়ে কাঠবাদাম ভিজিয়ে রাখলে খুব সহজেই খোসাটা আলাদা করা যায়। এখন আবার সবাই শিলপাটা নিয়ে বসে পড়েছে মশলাগুলো বাটার জন্য। কেউ আদা বাটছে, কেউ রসুন, আবার কেউ থেতু করছে কাঁচামরিচ। এদিকে আবার কাঠবাদামগুলোও খুব ভালোভাবে মিহি করে বেটে নেওয়া হচ্ছে। গ্রাম্য অনুষ্ঠানে আনন্দ ফুর্তি যাই হোক না কেন, সবাই মিলে যে একসাথে গ্রাম্য পরিবেশে গ্রামীণ কাজকর্ম করা হয় সেগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়। এদিকে আবার আমাদের বাড়ির পাশ দিয়েই এক চাচা লাকড়ি নিয়ে বাজারে যাচ্ছিল, ওনার কাছ থেকে আমরা কিছু লাকড়ি কিনে রাখলাম। আরও কিছু লাকড়ি বাজার থেকে নিয়ে আসা হলো। আর আমি যেহেতু সাহস করে ৬০০ মানুষের এই রান্নাটা করতে যাচ্ছি, আমার শ্বশুর কিন্তু বারবার না করছিল, ২ দিন আগে থেকেই না করছিল যে তুমি পারবে না এত বড় আয়োজনের রান্না করতে, শেষে দেখবে বদনাম হয়ে গেল। তারপরও সাহস করে আমি রান্নাটা করছি, আমার বিশ্বাস আমি পারবো। তোমার ভাইয়াও বলছে আমি নাকি পারবো। তো তোমার ভাইয়ার ভরসায় আমি কিন্তু কাজটা শুরুই করে দিলাম। প্রথমে আমি যে পরিমাণে গরুর মাংস আগে রান্না করেছি সেই পরিমাণে মশলাগুলো আলাদা আলাদা করে নিয়েছি। আমি কিন্তু আগে ২০ কেজি গরুর মাংস আর ২০ কেজি পোলার চাউল দিয়ে তেহরি রান্না করেছি।
আর সেই অনুযায়ী আইডিয়া করে আমি সব মশলাগুলো আলাদা আলাদা করে নিয়েছি। আজ আমি যে রান্নাটা করছি সেই রান্নার মধ্যে ছিল ৬০ কেজি গরুর মাংস আর ৬০ কেজি পোলার চাল। প্রথমে মাংসটা আমরা ৪ ভাগ করে নিয়েছি। ৪ ভাগ করে ৪টা পাতিলে রান্না করব। মশলাগুলো আমি সেমভাবে ৪ ভাগে ভাগ করে নিয়েছি। সহজভাবে বলি, ২ কেজি মাংসের মধ্যে আমরা যে পরিমাণে মশলাটা ব্যবহার করি, ১০ কেজি মাংসের মধ্যে আমরা সেই পরিমাণে মশলা ৫ বার দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা কালো গোলমরিচ আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। তেহেরি বা বিরিয়ানিতে আমি কিন্তু সবসময় গোটা গরম মশলা ব্যবহার করি, শুধু জিরাটা ভেজে তারপর গুঁড়ো করে দেওয়া হয়।
আর আদা রসুনের পরিমাণটা সমান সমান দিয়ে দিচ্ছি।
এখন আবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম বাটা। যে কোনো বাদাম বাটা দিলেই হয়, তবে ৩-৪ জাতের বাদাম একসাথে মিলিয়ে বেটে দিতে পারলে বেশি ভালো। এখন সুমা ভাবি সবগুলোর মধ্যে সমপরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। তারপর দেওয়া হলো জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর অল্প করে মরিচের গুঁড়া, যাতে করে তেহরির কালারটা একটু সুন্দর হয়। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি তেল। আমরা এখানে ৬০ কেজি মাংসের মধ্যে ১০ লিটার তেল ব্যবহার করেছি আর সাথে দিয়ে দিয়েছি ঘি। আর তেহরিটা যাতে করে একটু বেশি মজা হয় সেজন্য রেডিমেড তেহরির মশলা দিয়ে দিচ্ছি। প্রতি পাতিলে আমরা ৫ প্যাকেট করে তেহরির মশলা দিয়েছি, সাথে আবার অল্প করে টেস্টি সল্ট দিয়েছি। আর প্রতি পাতিলে ২ লিটার করে দুধ দিয়ে দিয়েছিলাম। এটা ভুলবশত ক্যামেরাটা অফ ছিল, যার কারণে দেখাতে পারিনি। তারপর সবগুলো পাতিলের মাংস একসাথে খুব ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দেওয়া হলো। আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ আমাদের সবগুলো কাজ সকাল থেকে শুরু হয়েছে, যার কারণে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। তো গুস্তগুলো রান্না করা হয়ে গেছে। এদিকে পোলার চালগুলো মেপে মেপে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। পোলার চালগুলো হাত দিয়ে কষলে কষলে ধোয়া যাবে না, একদম আলতোভাবে পরিষ্কার করতে হবে যাতে করে চালগুলো ভেঙে না যায়। এখন আমরা রান্না করা মাংসগুলো পাতিল থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি ঝোলটা আলাদা করার জন্য। এদিকে আবার সালাদ তৈরি করার জন্য শসা, গাজর, লেবু, কাঁচামরিচ এগুলো নিয়ে আসা হলো। রান্না কিন্তু শেষ হয়নি। এদিকে একজন মেহমান এসে হাজির, আর এই মেহমান কিন্তু কোনো না শুনবে না, সে খাবেই। তারপর আমি রান্না করা কিছুটা মাংস মেহমানকে দিয়ে দিলাম। এই মেহমানটা কিন্তু গরুর মাংস খেতে অনেক পছন্দ করে। এই মেহমানটা আমাদের বাড়িতে আসলেই আমাকে বলবে মাংস দিয়ে ভাত দে, গরুর মাংস দিয়ে, এই জন্য আমি জানি। এখন কিন্তু আমরা ঝোল আর মাংসগুলো আলাদা করে নিয়েছি। তারপর ঝোলগুলো ৬ পাতিলে দিয়ে দিয়েছি, কারণ ৪ পাতিলে রান্না করলে তেহরিগুলা তেমন একটা ঝরঝরে হবে না, সেজন্য ৬ পাতিলে রান্না করছি। মশলার মধ্যে চালগুলো কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিলাম চিনি। আর একটা তেহেরির মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোটা কাঁচামরিচ, সাথে আবার দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। পানিটা যখন শুকিয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ শেষমেশ আমি সব কিছু ঠিকঠাক রান্না করতে পেরেছি। আর আমার কাজে সাহায্য করেছিল আমার চাচা শ্বশুর, আর রয়েছিল আমার ভাসুর। তারা কিন্তু নাড়ার কাজটা করেছে। মহিলারা কিন্তু এত বড় পাতিলে ঠিকঠাক নাড়তে পারবে না। তো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্টসে লিখে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।